প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, West Zone Power Distribution Company লিমিটেডের কিছুদিন আগে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। সেই নিয়োগ বিজ্ঞপ্তিটির আরেকটি সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গত তেইশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। তো এই সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তিটি কি কি বিষয়ে সংশোধন হয়েছে এই বিষয় আদি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যদি আপনি চাকরি প্রত্যাশী হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি তথ্য পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। অনেক নতুন বিষয় আছে যেগুলো আপনার আবেদনের ক্ষেত্রে সুবিধা হবে। সেই সাথে বন্ধুরা, এমন নতুন নতুন চাকরির তথ্য সবার আগে পেতে অবশ্যই current bd job চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দেবেন এবং এখানে নতুন নতুন যে চাকরি আছে তা ঘুরে দেখে আমার চ্যানেলটি দেখে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, West Zone Power Distribution Company Limited পূর্ণ সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি লক্ষ্যে West Zone Power Distribution Company Limited এ নিম্নে বর্ণিত পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশে প্রকৃত নাগরিকদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ব্যবস্থাপক একজন, ব্যবস্থাপক হিসাব অর্থ একজন, উপব্যবস্থাপক একজন, সহকারী প্রকৌশলী পঁয়ত্রিশ জন, সহকারী ব্যবস্থাপক তিনজন, সহকারী ব্যবস্থাপক হিসাব তিনজন, উপসহকারী প্রকৌশলী বাইশ জন, জুনিয়র সহকারী ব্যবস্থাপক পনেরো জন, জুনিয়র সহকারী ব্যবস্থাপক বিশ জন, কম্পিউটার অপারেটর পাঁচ জন, নিরাপত্তা পরিদর্শক ছয় জন, junior school high school junior শিক্ষক হাই স্কুলের জন্য তিনজন এবং সহকারী শিক্ষক প্রাইমারি তিনজন। আবেদনের সর্বশেষ সময়সীমা সাতই আগস্ট পর্যন্ত নির্ধারণ করা হয়েছে তারিখ পর্যন্ত। বিস্তারিত দেখতে ভিজিট করুন ওজোপাডিকোর ওয়েবসাইট লিঙ্ক এত। অর্থাৎ আপনারা যে পূর্বের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আছে ওইটা যদি জানার জন্য আপনারা আবার নতুন করে ভিজিট করতে পারবেন job jobs dot W J P D C L dot gov dot B D six seven eight zero এই। এখানে বিশেষ দ্রষ্টব্যতে বলা হয়েছে, ইতোপূর্বে যারা আবেদন করেছেন পুনরায় তাদের আবেদন প্রয়োজন নাই। যেহেতু এটি একটি সংশোধনীয় নিয়োগ বিজ্ঞপ্তি, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়েও আমার কিন্তু একটা ভিডিও করা আছে বন্ধুরা, ওখানে দেখে আপনারা অরিজিনালি যে নিয়োগ বিজ্ঞপ্তি এবং বিস্তারিত যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা কিন্তু ওখানে পেয়ে যাবেন। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি সংশোধনীয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিছে, আপনারা যারা আবেদন করেন নাই তারা কিন্তু আবার নতুনভাবে আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, সেই সাথে এমন নতুন নতুন চাকরির তথ্য সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে আসবেন, current bd job. এই যে চ্যানেলের মাধ্যমে আমি যে সবসময় চেষ্টা করি নতুন নতুন চাকরি এবং চাকরি বিষয়ে বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো নতুন কোনো জব যদি থেকে থাকে অবশ্যই আবেদন করে ফেলবে। সেই সাথে current bd job চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দেবেন নতুন চাকরির তথ্য পেতে। তো বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, কারেন্ট বিডি জবের সাথে সদা সর্বদা থাকবেন। আল্লাহ হাফেজ।